নমস্কার, ফুডি মুডি জয় চ্যানেলের তরফ থেকে আমি জয় আপনাদেরকে স্বাগত আমার চ্যানেলে। আর আজকের একটা সুন্দর ভ্লগ নিয়ে চলে এসেছি। দেখুন কি সুন্দর মনোরম পরিবেশ, শীতের সকাল। আর আমরা আজকে চলে গিয়েছিলাম বারুইপুর দিঘির বারুইপুর কলেজ থেকে কিছুটা দূরে একটা পিকনিকের আয়োজন করা হয়েছিল। আমরা নিত্যদিন অফিস যাতায়াতের পথে যে সমস্ত দাদা কাকু বন্ধু স্থানীয় যারা রয়েছেন প্রত্যেকে যারা আমরা যাতায়াত করি সবাই একসাথে মিলিত হয়ে একটা দিন কাটাবো, সেই আনন্দে মেতে উঠেছিলাম। প্রত্যেকে প্রত্যেকের পরিবারও নিয়ে গিয়েছে। তো দেখুন আমি 9:30টায় উপস্থিত হয়েছি। আর এদিকে লাল লাল নতুন আলুর আলু কষা রেডি হয়ে গেছে। আর স্বপন কাকু এদিকে দেখুন একদম সুন্দর করে কড়াইশুটির কচুরি করার জন্য পুর ভরছে। আর এদিকে লাল লাল আলু কষা দেখে তো জিভে জল। আর এদিকে দেখুন কড়াইশুটির কচুরি সুন্দর করে ভাজা হচ্ছে। আমি আর বেশি দেরি করতে পারিনি, একদম কড়াইশুটির 3 পিস কচুরি আর নতুন আলুর আলু কষা। শীতকালের সকালে এটা একটা দারুণ খাবার, নিয়ে সুন্দর করে সাটিয়ে দিয়েছি। আর এদিকে দেখুন চিকেন পকোড়ার জন্য চিকেন ধোয়া কমপ্লিট, চিকেন কষার জন্য চিকেনটা ধোয়া হচ্ছে। আর চিকেন কষার যে মাংস ধোয়ার আগে চিকেন পকোড়ার টোটাল ম্যারিনেশন কমপ্লিট হয়ে গেছে। আর কফি তৈরির জন্য দুধ জাল দেওয়া হচ্ছে, এরপর কফিটা তৈরি হবে। আর আমি যথারীতি পিকনিক বলুন যেখানে বলুন গিয়ে যে কাজটা আমার থাকে, ফাঁকা পেলেই হাতা খুন্তি নিয়ে নাড়াচাড়া, আমি লেগে পড়েছি পকোড়া ভাজতে। কী বলুন তো, রান্নাটা না আমার খুব ভালো লাগে, সেই কারণে আমি যখন পিকনিকে গিয়েছি একদম হাতা খুন্তি নিয়ে লেগে পড়েছি পকোড়া ভাজতে। আর সবাই দেখুন এখানে কেউ দাঁড়িয়ে রয়েছে, কেউ বসে আছে, কেউ ঘুরছে, সবাই যে যার মতন আনন্দ করছে। কিছু করার নেই, সবাই সমস্ত কাকিমারা বা বৌদিদিমণিরা সবাই বাড়িতে একটা ওই সেই কাজ, ঘর মোছা, রান্না, বাচ্চাকে স্কুল নিয়ে যাওয়া, এই নিয়েই থাকে। তো আজকে সবাই একটা সুন্দর পরিবেশে সকালবেলা পিকনিকে এসছে, সবাই যে যার মতন খোলামেলা মেজাজে আজকের সুন্দর করে একটা দিন কাটানো হচ্ছে। আর এদিকে গরম তেলের ওপর পকোড়াটা এপাং ওপাং ঝপাং করে সুন্দর করে ভাজা হচ্ছে। আমি তো যথারীতি একদম দু হাত, এক হাত নয়, এক হাতে খুন্তি আর এক হাতে সাঞ্চা নিয়ে লেগে পড়েছি। আর এইদিকে কাকিমারা বসে রয়েছে, আমাদের ছোটো ছোটো ভাইপো ভাইজিরা রয়েছে, বোনরা রয়েছে, কাকু কাকিমা দাদা বৌদিমণি সবাই এখানে রয়েছে। তো মোটামুটি এখনও পর্যন্ত স্টেজে পারফরমেন্স শুরু হয়নি, পকোড়া আর কফিটা খেয়ে স্টেজে পারফরমেন্স শুরু হবে। তো সবাই এখন বসে গল্পগুজব করা হচ্ছে, আমিও তাদের মধ্যে একটু একটু করে খুন্তি নাড়তে নাড়তে গিয়ে হাজির হয়ে যাচ্ছি, একটু গল্প করছি, আবার চলে আসছি। তো এইভাবেই মোটামুটি আজকের দিনটা কাটানোর চিন্তাভাবনা রয়েছে। এদিকে নীলাঞ্জন, শঙ্করদা, পবিত্রদা সবাই বসে পড়েছে আর চিকেন পকোড়া হাতে চলে এসছে, তার সাথে চলে এসছে স্যালাড। স্যালাড চিকেন পকোড়া দিয়ে সুন্দর করে গুছিয়ে একদম টিফিনের পর্ব কমপ্লিট হয়ে গেছে। দেবাংশুদা দেখুন একদম মানে লুকস লাইক আ হ্যান্ডসাম যাকে বলা হয়। দেবাংশুদা সুন্দর করে ছবি তুলে নিয়ে একদম এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বৌদিদিমণি, একদম দুজনে হাজব্যান্ড ওয়াইফ যুগলবন্দি, দারুণ নাচ চলছে। আর এই দিকে দেখুন হলুদ শাড়ি পরে আমার কাকিমা, আর এদিকে হচ্ছে বাবু কাকু, আমাদের ক্যাপ্টেন বলি, মানে আমাদের টোটাল যা এ হয় বাসের মধ্যে, মানে আমরা ক্যাপ্টেন বলি। তো দেখুন কাকু কাকিমা, মানে বয়স মানুষের মনের মধ্যে থাকে, বয়স যদি মনে করেন যে বয়স তবেই বয়স, না হলে বয়স নয়। আজকের তার প্রমাণ এখানে আপনারা দেখতে পাচ্ছেন। কাকু কাকিমা দুজনে সুন্দর করে আনন্দ করছে সবাই, মানে একটা সুন্দর মনোরম পরিবেশ এখানে তৈরি হয়েছে। আর মানে কিছু বলার নেই, মানে এই দিনগুলো ওই বছরে একবার আসে, সবাই আনন্দ, সত্যি ভাবা যায় না। আর ববিতা এইদিকে ইনস্ট্রাকশন দিচ্ছে, হাত দেখিয়ে এদিক ওদিক কী বলতে চাইছে ও নিজেই জানে। যাই হোক, এইদিকে দেখুন কাকিমা মোটামুটি নিচে মানে নিজে নেচে মানে শান্ত হয়ে গিয়েও নাচ থামছে না কাকিমার। আর কাকিমা আমি দেখে একটা অবাক হয়ে গেছি, মানে এত সুন্দরভাবে ওখানে আনন্দ করেছে। এবং শুধু কাকিমা নয়, বৌদিদিমণিও দেখুন ভিডিও করছে, মানে এখানে সবাই যারা গিয়েছে সবাই নিজেদের মতন করে আনন্দ করছে। আর এই দেখুন আমাদের ক্যাপ্টেন হাতের ওপর বঁটি তুলে নিয়েছে, মানে আর কিছু নাচতে পারছে না কোনো কিছু নিয়ে, লাস্টে বঁটিটা নিয়েই নাচতে লেগে গেছে। দেখুন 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 নাচগুলো শুধু দেখুন, সবাই নিজেদের সমস্ত খোলস ছেড়ে বেরিয়ে আজকের একটা সুন্দর মনোরম পরিবেশ, শীতের সকাল কিভাবে উদযাপন করছে সবাই দেখুন। আর এই স্মৃতিগুলোই থেকে যাবে হয়তো। তো যাই হোক, এইভাবে সমস্ত দিন আমরা আজকের কাটাবো, এটাই আমাদের একটা লক্ষ্য। দেখুন কিভাবে মানে সবাই আনন্দ উল্লাসে মেতে উঠেছে। আর আমিও যথারীতি আছি সাইডে, আমি ভিডিও করছি, রান্না করছি, সব রকম মিলিয়ে গুছিয়ে চলছে। তো সবাই যে যার মতন এখানে আনন্দতে মেতে উঠেছে। কি বলুন তো, এই পিকনিক বা কোথাও ঘুরতে যাওয়া সবাই একসাথে, তো এইগুলো না বছরে ওই একবার আসে, এগুলো মানে ফ্যামিলির সাথে সবাই মিলে একটা আনন্দ, একটা ব্যাপার। সৌমেনদা দেখুন বৌ দিদিমণির সাথে কী সুন্দর ড্যান্স করছে, ভালো লাগছে, এগুলো দেখতেও ভালো লাগে। শঙ্করদা বসে রয়েছে। আর এই দেখুন নীলাঞ্জন মাথায় হাত দিয়ে দিয়েছে একদম, দেখুন দেখুন দেখুন, ওফ অসাধারণ। কাকিমা নাচতে নাচতে একদম হাঁপিয়ে পড়েছে, কাকিমা বোনের সাথে গল্প করতে লেগে গেছে। আর ওই দিকে দেখা যাচ্ছে আমাদের স্বপন কাকু দাঁড়িয়ে রয়েছে। একদম সুন্দর পরিবেশ যাকে বলে। সপ্তর্ষিদা তো মানে একদম গল্পে ব্যস্ত হয়ে গেছে। সপ্তর্ষিদা এখনও নাচানাচি স্টার্ট করেনি, তো একটু পরেই হয়তো সপ্তর্ষিদা আমাদের স্টেজে চলে আসবে। তো এইভাবেই চলছে আর কি। আর আমি যথারীতি আমার কাজে ব্যস্ত আছি।
আর এইদিকে সমস্ত কিছু খাবার দাবার রেডি হচ্ছে, শঙ্করদা ইনস্ট্রাকশান দিচ্ছে, নীলাঞ্জন বসে আছে, সবাই এখানে যারা যারা আছি আমরা সবাই মিলে একসাথে গল্প গুজব আনন্দে মেতে উঠেছি। দেখুন সৌমেনদা কীভাবে হাত পা সব কিছু নেড়ে, এই দেখুন দেবাংশুদা দেখুন, মানে একটা অসাধারণ অসাধারণ, মানে ভাবা যায় না। অথচ এই মানুষটা যখন বাসে যায় আমাদের সাথে, মানে এতটা খোলাখুলিভাবে আনন্দ করতে পারে বা এতটা আমাদের সাথে এ হবে, মানে ভাবা যায় না এই জিনিসগুলো। তো যাই হোক, আমরা সবাই মিলে একসাথে মানে যে আনন্দর পরিবেশ তৈরি হয়েছে সকালবেলা, তো এখানেই আমরা ভেবে নিয়েছি আজকের আমাদের পিকনিক মানে টোটাল হিট। তো এইভাবেই চলতে চলতে, আর দেখুন আমাদের ক্যাপ্টেন কিন্তু নাচা থামাচ্ছে না, ক্যাপ্টেনকে যে ডাকছে ক্যাপ্টেন কিন্তু কারোর মুখ ফেরাচ্ছে না, ক্যাপ্টেন সঙ্গে সঙ্গে হাজির হয়ে যাচ্ছে, সবার সাথে মোটামুটি ওই নাচ রে মন বাহু তুলে নেচেই যাচ্ছে বাহু তুলে। এই মানুষটা সত্যি খুব ভালো, আর আমাদেরকে সব সময়ের জন্য একটা গাইড করেন। স্বপন কাকু বলুন বা বাবু কাকু, এই দুজন আমাদের বয়োজ্যেষ্ঠ সব থেকে এখানে, আর দুজনেই আমাদেরকে প্রচণ্ড ভালোবাসে প্রত্যেককে, আর এবং আমাদের সব দিক থেকে গাইড করেন, ভালো লাগে। এবং এই যে দেবাংশুদাও আমাদেরকে প্রচণ্ডভাবে গাইড করেন কোনো না কোনোভাবে, সব রকম মিলিয়ে মিশিয়ে আজকের পিকনিক 2025 আমাদের কাছে মানে একটা নজির তৈরি হয়ে থাকবে, এটাই মানে চাই। এদিকে বৌদিমণি নাচছে, বৌদিমণি প্রচণ্ড আনন্দ পেয়েছে, দাদা বৌদির যুগলবন্দি চলছে। এর আগে দেখিয়েছি কাকা কাকিমার, মানে আমাদের কাকু কাকিমার যুগলবন্দি, এবার চলছে দাদা বৌদির যুগলবন্দি। মানে জাস্ট অনবদ্য অতুলনীয় আনন্দ যাকে বলা হয়। তো দেখুন দাদা বৌদির যে ডান্স, মানে এটা মনে পড়ে যাচ্ছে, দাদা বৌদির নাম শুনেই মনে পড়ে সেই দাদা বৌদির বিরিয়ানি। আর এইদিকে দেখুন দাদা বৌদির ডান্স, মানে দাদা আর বৌদি সমান তালে একদম আনন্দ করে যাচ্ছে। তার সাথে আমাদের আরও সবাই আছে, সৌমেনদা আছে, বৌদিমণি আছে, কাকু কাকিমা সবাই মিলে একসাথে আনন্দ উল্লাসে মেতে উঠেছে আজকের আমাদের এই পিকনিক। তো এইভাবে নাচানাচি পর্ব শেষ করতে করতে খাবার দাবার রেডি হয়ে গেছে। আপনাদের এবার খাবার দাবারের জায়গায় নিয়ে যাই। ঝুরঝুরে একদম সুন্দর, যখন খাবো দেখবেন ঝুরঝুরে একটা ফ্রাইড রাইস। তো আজকের মেনুতে বিশেষ কোনো কিছু নেই, সামান্য অল্প কটা আইটেম, কিন্তু প্রত্যেক কটা সেরা। তারপরেই একদম গরম গরম বেগুনি, একেবারে যাকে বলা হয় হাওয়াই চপ্পলের মতন বড় বড় সাইজ। আর এদিকে দেখুন বেগুনি ভাজা হয়ে গেছে, পাঁপড় ভাজা রেডি হয়ে গেছে। আর এদিকে ফুলকপির যে রসা যেটা বলা হয় সেটাও মোটামুটি রেডি হয়ে গেছে। তারপরে স্যালাড কাটা কমপ্লিট হয়ে গেছে। আর তারপরে আছে আমাদের চিকেন কষা। চিকেন কষাটা জাস্ট মারাত্মক লেভেলে হয়েছিল, মারাত্মক লেভেলে যাকে বলা হয়, একদম কষা কষা লাল লাল চিকেন কষা। তারপরে আমসত্ত্ব, খেজুর, কিশমিশ দিয়ে একটা সুন্দর চাটনি।
তো এইভাবে যখন খাবার রেডি হয়ে গেছে, এইবারে আমাদের সপ্তর্ষিদা নেমে পড়েছে ময়দানে তার সেই গানের ডালি নিয়ে। আর এইদিকে অরুণদা দাঁড়িয়ে রয়েছে, অরুণদাও প্রস্তুত হচ্ছে, এরপরে গান করবে। আর এদিকে কচিকাঁচার দল, দাদা বৌদিমণি সবাই বসে পড়েছে খেতে। তো সবাই মোটামুটি খাওয়া দাওয়া কমপ্লিট করছে। আর এদিকে দেখুন ক্যাপ্টেন ভিডিও করছে, ক্যাপ্টেনও ভিডিও করতে ব্যস্ত আছে। আর এদিকে খাওয়া দাওয়া চলছে, এদিকে কচিকাঁচারা সবাই মিলে একসাথে খেতে বসেছে। আর আমাদের বয়োজ্যেষ্ঠ শ্রদ্ধেয় স্বপন কাকু পরিবেশন পর্ব চালিয়ে যাচ্ছেন। একদম এই আনন্দের কোনো সীমা নেই, যাকে বলা হয় সীমাহীন আনন্দ। তো এই আনন্দ চলতে চলতে দেখুন ক্যাপ্টেন কিন্তু পাত খালি করে বসে রয়েছে, খাচ্ছে। আর এটা হচ্ছে আমাদের বোন কাকিমা, এটা হচ্ছে আরেক কাকিমা, বোন, সবাই একসাথে বসে খাওয়া দাওয়া চলছে, পরিবেশন পর্ব চলছে, সমস্ত কিছু রেডি চারিদিকে। তো এইভাবে চলতে চলতে দেখুন আস্তে আস্তে সূর্য ডোবার প্রস্তুতি নিচ্ছে, আর আমাদেরও খাওয়া দাওয়া প্রায় শেষের পর্যায়ে এসে উপস্থিত হয়েছে। এরপরে আমি বসে পড়েছি। আর আপনাদের যে বলছিলাম জাস্ট ফ্রাইড রাইসটার, মানে ফ্রাইড রাইসটা কি লেভেলে হয়েছিল আপনাদের দেখাবো। দেখুন মাংস বেশি না, 3 পিস মাত্র মাংস নিয়েছিলাম, মাত্র 3 পিস চিকেন কষা নিয়েছিলাম। দেখুন একদম ঝুরঝুরে রাইস, ফ্রাইড রাইসটা জাস্ট মারাত্মক লেভেলে, প্রত্যেক কটা রান্নাই খুব সুন্দর হয়েছে। তারপরে দেখুন আমসত্ত্ব খেজুরের চাটনি, পাঁপড় আর নলেন গুড়ের রসগোল্লা 2 পিস নিয়েছি। একদম জমিয়ে সুন্দর করে সবাই খাওয়া দাওয়া পর্ব শেষ করে লাস্টে সূর্য যখন ডুবে গেছে সবাই মিলে একটা সুন্দর ফটো সেশন করলাম। দেখে নিন, এটা হচ্ছে আমাদের টোটাল নিত্যদিনের সঙ্গী। প্রত্যেকে আমরা যাই বাসে এবং তাদের সমস্ত ফ্যামিলি সবাই আমরা আজকের মিলিত হয়েছি। এই স্মৃতিগুলোই রয়ে যাবে আগামী দিনের। অনেক অনেক শুভেচ্ছা আপনারা কামনা করুন আমাদের সবাইয়ের জন্য।